अजीब दास्तां।
উত্তর বাংলার লোকাল ট্রেন থেকে ভেসে আসে গানের মিষ্টি সুর। গলাটা জলপাইগুড়ির জ্যোতির।
আমি জ্যোতি মজুমদার, আমি ট্রেনে গান গাই। 2 বছর হলো আমার ট্রেনে গান গাওয়ার।
ট্রেনে ট্রেনে গান গেয়ে সংসারের হাল ধরেছে সে।
কুছ পাকর খোনা হ্যায়, কুছ।
বাবাও ট্রেনে গান শোনাতেন, বাবাকে দেখেই গান শিখেছে জ্যোতি।
বাবাকে দেখে গান শিখেছি আমি। বাবার সাথে ট্রেনে আমি গেলাম, পুরো প্রচন্ড লোক ছিল, আমার দেখে পুরো ভয় করছিল।
প্রথম প্রথম ট্রেনে অচেনা ভিড়ে গান গাইতে সংকোচ হতো,
আস্তে আস্তে বাবাকে দেখে দেখে আমারও মানে জোর আসলো যে আমি না করতে পারবো এটা।
কিন্তু কিছুদিনের মধ্যেই জনপ্রিয় হয়ে ওঠে জ্যোতি। ডেলি প্যাসেঞ্জাররা নানান গানের অনুরোধ জানাতে থাকে।
গান করলাম, ওদের শোনালাম, ওদের পছন্দ হচ্ছে, আমাকে ওরা রিকোয়েস্ট করছে ওদের গান করার জন্য।
আর্থিক টানাটানিতে মাধ্যমিক পরীক্ষা দেওয়া হয়নি তার,
আমাদের বাড়ির আর্থিক অবস্থা সেরকম কিছু নেই, তার জন্য আমার পড়াশোনাটা একটু বন্ধ রাখতে হয়েছে।
কিন্তু জ্যোতির গান নজর কেড়েছে অনেকেরই। চোখ ভরা স্বপ্ন আর প্রাণ ভরা গান নিয়ে জলপাইগুড়ি থেকে লাখ টাকার লক্ষ্মী লাভের মঞ্চে জ্যোতি সফল হবে কি ওর লড়াই? Lakh Takar Lokkhi Labh Season 2 প্রতিদিন সন্ধ্যে 6টায় Sun Bangla-য়।